Ready.
What's up guys, this Tanvir hasan and THR fitness. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে ভিডিও বানাইতে আসছি, যে অনেকেই আমাকে মেসেজ করেন বা আমাকে কমেন্ট করেন যে ভাইয়া আমাদের আশেপাশে কোনো জিম নেই, যারা গ্রামে থাকেন, মফস্বল এরিয়াতে যারা থাকেন, যেমন আমি যে গ্রামে থাকি ওইখানেও কোনো জিম নেই। তো অনেকেই বলেন যে ভাই সময়ের জন্য জিমে যাইতে পারি না, বা আমাদের গ্রামে কোনো জিম নেই, আশেপাশে কোনো জিম নেই। তো আমাদের যেই পেটের যে চর্বিগুলা, এগুলো কিভাবে কমাবো, বাসায় থেকে কিভাবে কি ওয়ার্কআউট করে চর্বি কমানো যায়, শরীরের যেই অতিরিক্ত যেই চর্বিগুলো আছে এগুলো কিভাবে কমায় সুন্দর একটা পেটের 6 pack শেপ নিয়ে আসবেন আপনারা। আজকে আমি ওই ব্যায়ামগুলো দেখাবো আপনাদেরকে। বেশি সময় নিব না, মাত্র 20 মিনিট। 20 মিনিট যদি আপনারা প্রতিদিন এই আমি আজকে যে ব্যায়ামগুলো দেখাবো এগুলো যদি করেন, তাহলে খুব অল্প সময়ের ভিতরেই আপনাদের খুব সুন্দর একটা 6 প্যাকের শেপ আসবে। প্লাস হচ্ছে শরীরের অতিরিক্ত যে চর্বিগুলো আছে এই চর্বিগুলো কমে যাবো। আমি গ্রামে আসছি একটু বেড়াইতে। আপনারা জানেন যে আমার 28 তারিখে, ডিসেম্বরের 28 তারিখে একটা কম্পিটিশন গেছে। তো ওটা শেষ করার পরে চিন্তা করলাম যে গ্রামে যাই, একটু বেড়াই আসি, যদি আমার গ্রামে আসা হয় না। তো আমার মাথায় আসলো যে আসলে অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া যারা গ্রামে থাকে, যাদের পেট বড় প্লাস হচ্ছে শরীরের অতিরিক্ত চর্বি আছে, তারা কিভাবে ওয়ার্কআউটগুলো করবে বা কি কি করলে আপনার শরীরের চর্বিগুলো কমবে। তো তাদের জন্য আজকের এই ভিডিও, অবশ্যই না টেনে ফুল ভিডিওটা দেখবেন। তো চলেন আমরা ব্যায়াম শুরু করি। প্রথমে আমরা জাম্পিং জ্যাক দিয়ে শুরু করব। সেটা হচ্ছে হাত দুটো সামনে রাখবো, প্লাস হচ্ছে এই ঠিক এইভাবে করার চেষ্টা করবেন আপনারা। এটা 5 মিনিট করবেন। 5 মিনিট করলে একদম ফুল পায়ের হইতে শুরু করে পেটের চর্বি সব কমে যাবে ইনশাল্লাহ। আমরা প্রথমে জাম্পিং জ্যাক দিয়ে শুরু করব। সেকেন্ড যে ব্যায়ামটা করবো সেটা হচ্ছে ক্রাঞ্চেস। ক্রাঞ্চেস করার জন্য আপনারা যে কোনো সময় করতে পারেন। আমি যেহেতু বাড়ির ছাদে করতেছি, তো আমি একটা মাদুর নিব, যেহেতু নিচে ময়লা আছে। তো আমরা কিভাবে করব দেখেন, ক্রাঞ্চেস আমি কিভাবে করতেছি দেখেন। সেকেন্ড যেই ব্যায়ামটা করবো সেটা হচ্ছে ক্রাঞ্চেস। এই যে দুইটা হাত, পা দুইটা ভাঁজ করবেন, হাত এই ক্রাঞ্চেস আপনারা 4 সেট দিবেন। ক্রাঞ্চেস আপনারা 4 সেট দিবেন, প্রতিটা সেটে রেস্ট রাখবেন 10টা থেকে 12টা করে। প্রথমে আমরা জাম্পিং জ্যাক করছি, পরে ক্রাঞ্চেস করছি। থার্ড যেই সেটটা করবো সেটা হচ্ছে লেগ রাইস। লেগ রাইস আপনারা কিভাবে করবেন দেখেন, একদম খুবই সহজ। আপনারা যারা সময় পান না, অনেকেই আছে যে সময় পায় না, জিমে যেতে পারে না বা আশেপাশে কোনো জিম নাই, তো ওদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন আমি লেগ রাইস কিভাবে করি, সেটাও সেম, একদম পুরো শুইবেন, পা দুইটা একদম সোজা, হাত দুইটা সোজা, এই দুইটা পা যাতে মাটিতে না লাগে একটু উঠে রাখবেন। এই একটু স্লো স্লো, হ্যাঁ, দম ছাড়বেন যখন আপনারা উঠাবেন তখন। এই যে দেখেন আমি কিভাবে দম ছাড়তেছি। লেগ রাইস, এটাও আপনারা 4 সেট করবেন, প্রতিটা সেটের রেস্ট রাখবেন 15 থেকে 20টা করে। একটু স্লোলি করবেন তাহলে খুব ভালো মতো পেটের হিট করবে। প্লাস হচ্ছে 3 নম্বরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে লেগ রাইস। 4 নম্বর যেটা করবো সেটা হচ্ছে Spider crunches. Spider crunches আমরা কিভাবে করবো দেখেন, এই যে একটু সেটা আসো, দেখেন এইভাবে দুইটা হাত নিব, এই পাটা এই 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 হাতে লাগাবো আর এই পাটা এই হাতে লাগাবো। এই যে Spider crunches যদি করেন, এই যে সাইডের যেই চর্বিগুলো আছে এই সাইডের চর্বিগুলো কমে যাবে। তো আমরা আবার করে দেখাই আমি আপনাদেরকে। Spider crunches এটাও আমরা 4 সেট করব, 20টা করে রেস্ট রাখবো, 4 সেট 20টা করে রেস্ট রাখবো। Spider ক্রাঞ্চেসের পর আমরা দেবো ইনার আউট। এটা আমরা কিভাবে করবো দেখেন, এটা হচ্ছে লোয়ার বডি, আপনার তল পেটের যে চর্বিগুলো, আমাদের কিন্তু তল পেটটাই সবচেয়ে বেশি বড় থাকে, তো তল পেটের যে চর্বিগুলো আছে এগুলো কিভাবে কমাবেন দেখেন। ইনার আউট সেম আমরা এভাবে বসবো, আমার বডির পজিশন দেখেন, দুইটা হাত পিছনে দিব যাতে বডির ব্যালেন্সটা থাকে। এই এটা হচ্ছে ইনার আউট, এটাও আমরা 4 সেট করব, প্রতিটা সেটে রেস্ট রাখবো 15 থেকে 20টা করে। ইনার আউটের পরে আমরা দেবো ফ্রি স্কোয়াট। ফ্রি স্কোয়াট পায়ের জন্য, অনেকের পায়ে অতিরিক্ত চর্বি থাকে, তো আমরা ফ্রি স্কোয়াট কিভাবে দিব দেখেন। এটা হচ্ছে এক হাত পরিমাণ পা ফাঁক রাখবো, একটু ভি করবো, এই ভি, এক হাত পরিমাণ পা ফাঁক রেখে একটু ভি সাইজ করে দুইটা সামনে দিব, স্ট্রেট ভাবে বসবো, এই হিপটা একটু পিছনে দিব, এই।
ফ্রি স্কোয়াট আমরা 5 সেট করব, প্রতিটা সেটে রেস্ট রাখবো 15 থেকে 20টা করে। এটা আমরা 5 বার দিব। প্রতিটা ব্যায়ামের সেটে 15 সেকেন্ড করে রেস্ট নেবেন আপনারা, রেস্ট নিয়ে পরে আবার সেট দিবেন, রেস্ট নেবেন আবার সেট দিবেন। লাস্ট আমি যেই ব্যায়ামটা করবো সেটা হচ্ছে Plank. এটা আমরা কিভাবে করবো দেখেন, এটা একদম ফুল অ্যাপসের জন্য, একদম ফুল প্যাটের জন্য। এটা আমরা সময় ধরে দিব 30 সেকেন্ড বা 40 সেকেন্ড, যতটুকু করা যায়। ফুল বডি স্ট্রেট রেখে মাথাটা একটু সামনে দিয়ে রাখবো, এই যে সেম Plank আমরা এটাও 4 সেট করব, 30 সেকেন্ড বা যদি একটু বেশি পারেন 40 সেকেন্ড, এভাবে করবেন। দেখেন মানুষের ইচ্ছে শক্তিটা হচ্ছে যে সবচাইতে বড় কিছু, মানুষ পারে না এমন কিছু নেই। আপনার সময় নাই, সময় বের করে নেবেন। সুস্থতা এমন একটা জিনিস, আপনি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠা খালি পেটে যদি 20 মিনিট মাত্র, সর্বোচ্চ গেলে 30 মিনিট লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। 20 মিনিট বা 30 মিনিট যদি প্রতিদিন সময় দেন, বাড়ির যে কোনো পাশে, উঠানে বলেন, ছাদে বলেন, যে কোনো একটা খালি জায়গার মধ্যে করবেন, ইনশাল্লাহ খুব অল্প সময়ের ভিতরে 15 থেকে 20 দিন বা সর্বোচ্চ 1 মাস, এর ভিতরে কিন্তু আপনার ফুল বডির চর্বি কমে যাব, আপনার খুব সুন্দর একটা ফিজিক্স আসবে ইনশাল্লাহ। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনারা জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো ওই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসেন। আর আমার একটা Facebook page আছে THR fitness, ওইখানে আমাদের প্রোটিন সাপ্লিমেন্টের সব কিছু আছে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, অরিজিনাল US এর, আমরা নিজেরাই ইম্পোর্টার। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকছেন সবসময়। আর 28 তারিখে একটা গেম গেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসছে আমার। আর আপনারা দোয়া করবেন। এ বছরের শেষে 2025 নভেম্বরে আমার থাইল্যান্ডের একটা শো আছে, ওর জন্য আমি প্রিপারেশন নিব। তো চিন্তা করলাম যে আর গ্রামে আসা হইব না, গেমটা শেষ করে একটু গ্রামে আসি। তখনই আসলে মাথায় আসছে যে না, অনেকে আসলে এই কমেন্টটা করছে বা মেসেজ দিছে আমার হোয়াটসঅ্যাপে যে ভাইয়া বাসায় বাড়িতে দেখা যাদের আশেপাশে কোনো জিম নেই তারা কিভাবে শরীরের মেদ কমাইবো, চর্বি কমাইবো অতিরিক্ত, তো তাদের জন্য এটা সর্বোচ্চ 20 মিনিট বা 30 মিনিট প্রতিদিন সকালে ঘুম থেকে ওইটা খালি পেটে যদি করেন আপনারা, খুব অল্প সময়ের ভিতরে খুব সুন্দর একটা ফিজিক্স আসবে, আপনাদের অতিরিক্ত চর্বি কমে যাবে। আর গ্রামে আসছি তো আসলে আমি মাইক্রোফোন নিয়ে আসি নাই, কথা ওইভাবে নাও বুঝতে পারেন আপনারা, অনেক সাউন্ড প্লাস হচ্ছে মুরগি ডাকতেছে। হ্যাঁ, সকালবেলা গ্রামে ভাই গ্রামের পরিবেশটা অন্যরকম। গ্রামে আসা হয় না, কিন্তু গ্রাম আমার সবসময় গ্রাম ভাল লাগে। মানে গ্রামের যেই একটা বাতাস, যেই মানে একদম গাছপালার অন্যরকম ভাই, এটা ফিলই আলাদা।
তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি গ্রামে, যে যাদের বডির যে যেমন বাইসেপ, ব্যাক, প্লাস হচ্ছে লেগসের জন্য, শোল্ডারের জন্য, গ্রামে থেকে যাদের আশেপাশে কোনো জিম নাই, যারা গ্রামে থাকেন, তারা কিভাবে বডি চেঞ্জ করবেন। আজকের ভিডিওটা শুধু পেটের চর্বি কিভাবে কমাবেন, শরীরের চর্বি কিভাবে কমাবেন। ইনশাল্লাহ পরের আরেকটা ভিডিও আসবে কিভাবে বডি চেঞ্জ করবেন অল্প কয়েকদিনের ভিতরে, এই নিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে পর্যন্ত ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখো।